নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, গতকাল বেশ ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজ থেকে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন, যে পরিবর্তনটা কিন্তু মোটামুটি ভালো। অন্যদিকে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তবে আজকেই নয়। এছাড়া নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করতে চলেছে। আবারও কি পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসতে পারে? এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব যে আবহাওয়া পরিস্থিতি আজ থেকে আগামী 3 দিন কেমন থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। তাই মহানগরী কলকাতা থেকে শুরু করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আজকে, আগামীকাল, আগামী পরশু অর্থাৎ 3 বা 4 দিন কোনো রকম বৃষ্টির সম্ভাবনা, পূর্বাভাস, কোনো রকম সতর্কবার্তা কিছুই নেই। মূলত আবহাওয়াটা শুকনো থাকবে। তবে আজকে সকালের দিকে মেদিনীপুর, 24 পরগনার কোনো কোনো অংশে বেশ একটু মাঝারি থেকে ঘন কুয়াশা আসতে পারে। এই পর্যন্ত আংশিক মেঘলা আকাশ, তারপর রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর এই সংলগ্ন এবং এই জেলাগুলোতে 21 থেকে 22 ডিগ্রি। ঠান্ডা থাকার বা ঠান্ডার আমেজ থাকার সেরকম সম্ভাবনা আপাতত নেই। তবে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপমাত্রা 2 ডিগ্রি মতন কম থাকবে কলকাতা লাগোয়া জেলাগুলোর থেকে। তাই সকালের দিকে একটা ভালো রকম ঠান্ডার আমেজ থাকছে। কিন্তু দুপুরের আবহাওয়াটা কেমন থাকবে? দুপুরের আবহাওয়াটা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে একই রকম থাকবে, হালকা গরমের অনুভূতি থাকবে। অর্থাৎ 31 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এবং ওয়েদার অফিস বলছেন আজকে এবং আগামীকাল প্রধানত তাপমাত্রা 2 থেকে কোথাও কোথাও 1 ডিগ্রি কমতে পারে সর্বনিম্নটা, যার ফলে সকালেও একটা ঠান্ডার আমেজ থাকছে। কিন্তু 2 বা 3 দিন পর থেকে আবার 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, যার ফলে গরমটা আবার বাড়তে থাকবে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের পূর্ণাঙ্গ আপডেট। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে 5 তারিখ এবং 6 তারিখ কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 16 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, সর্বোচ্চ থাকতে পারে 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে।
তবে 7 তারিখ এবং 8 তারিখ দার্জিলিং এবং সংলগ্ন কালিম্পং এবং কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন জলপাইগুড়ি রয়েছে, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাই এই জেলাগুলোতে আগামী 3 বা 4 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাই লেটেস্ট আপডেটে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই উত্তরবঙ্গের আবহাওয়া এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া প্রধানত শুকনো থাকারই কথা রয়েছে সার্বিকভাবে বা গড়পড়তাভাবে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়াতে যাওয়ার আগে আপনাদের আরেকটা তথ্য দিই। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আজকে রাতের দিকে আবারও পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করবে, যার ফলে তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে একটু বাড়তে পারে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে আবার হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে। পরবর্তী ক্ষেত্রে তার প্রভাব অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের দিকে আসবে কিনা তার আপডেট কিন্তু এখনো পর্যন্ত নেই। তবে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে মোটামুটি সক্রিয়, খুব একটা যে প্রচণ্ড সক্রিয় এমনটা নয়। কিন্তু আমরা জেনেও থাকি আস্তে আস্তে যত সময় গড়াবে অর্থাৎ মার্চ মাস, এপ্রিল মাসে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা ওপর দিয়ে পাস করে, যার ফলে প্রভাবটা আস্তে আস্তে কমারই কথা রয়েছে আগামী দিনগুলোতে। ভারতবর্ষের ক্ষেত্রে ঝাড়খণ্ডে যে আপডেট রয়েছে, কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি আজকে হতে পারে, সেই অর্থে বৃষ্টি নয়। তাপমাত্রা আগামী 2 দিন বা 3 দিন পর থেকে বাড়বে, গরম ভাব বাড়তে পারে, সেই অর্থে ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই। অন্যদিকে আজকে এবং আগামীকাল যে পূর্বাভাস রয়েছে মধ্য ভারতের রাজ্যগুলোতে সেই অর্থে কোনো বৃষ্টি নেই। দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এদিকে কোথাও কোনো সেইভাবে বৃষ্টির পূর্বাভাস বা কোনো কিছুর সতর্কবার্তা আপাতত নেই। বঙ্গোপসাগরের দিকে নতুন ধরনের কোনো সিস্টেম অর্থাৎ জোরালো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরির সেরকম কোনো আপাতত সম্ভাবনা বা খবর নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। সেইভাবে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও বলা হয়েছে আজকের দিনটা কোনো কোনো অঞ্চলে বা কোনো কোনো এলাকায় খুব হালকা বা হালকা বৃষ্টি, ক্ষণিকের একটা বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। এই পর্যন্ত আপডেট। তবে অরুণাচল প্রদেশের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা আজকে এবং আগামী 48 ঘন্টা বা 2 দিন পর্যন্ত হতে পারে। এই রয়েছে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের একটা পূর্ণাঙ্গ তথ্য বা আপডেট। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 16 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সকালে একটা হালকা ঠান্ডা থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে প্রধানত 28 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ব্যাপক কোনো পরিবর্তন নয়, ছিটে ফোঁটা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবং আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে সারা ত্রিপুরার প্রত্যেকটা জেলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, এছাড়া দক্ষিণ ত্রিপুরা, গোমতী, এই সমস্ত জেলাগুলোতে সেইভাবে কোনো আবহাওয়াতে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না।
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সেই অর্থে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেশ জুড়ে শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে সর্বনিম্ন তাপমাত্রাও থাকতে পারে 16 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সকালেও একটা হালকা ঠান্ডার আমেজ থাকছে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে 20 থেকে 22 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এদিকে ঠান্ডা থাকার সেরকম কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে কোনো কোনো অঞ্চলে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের কোনো কোনো অংশে। সর্বোচ্চ তাপমাত্রা সারা দেশ জুড়ে থাকতে পারে 28 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। কিন্তু ওয়েদার অফিস অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আগামী 2 বা একদিন পর আস্তে আস্তে সারা দেশে তাপমাত্রা বাড়তে পারে। এর ফলশ্রুতিতে কি হতে পারে, আস্তে আস্তে কিন্তু গরম ভাবটা আসতে পারে, এমনটাই তাঁরা উল্লেখ করছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সারা বাংলাদেশের যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে আপাতত বিরাট ধরনের কোনো পরিবর্তন হবার কোনো রকম সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে না। নতুন করে আরেকটি খবর রয়েছে, যে খবরটির জন্য আপনাদের অবগত হওয়া দরকার। নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাতের পর। তাই আগামীকাল থেকে ভারতবর্ষের রাজ্যগুলোতে তার কিছুটা প্রভাব আসতে পারে। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা পরবর্তী সময়ে আগামী 2 বা 3 দিন পর যখন ভারতবর্ষের অরুণাচল প্রদেশ এবং আসামের ওপর দিয়ে পাস করবে, তখন রংপুর এবং রাজশাহী বিভাগের কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। আপাতত সেরকম কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই মোটের ওপর পশ্চিমী ঝঞ্ঝা খুব একটা সক্রিয় নয়, এমনটাই তথ্য রয়েছে। আগামী 3 বা 4 দিন সারা দেশ জুড়ে সেরকম কোথাও কোনো তাই বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস লক্ষ্য করতে পারা যাচ্ছে না। Thank you friends, thank you for watching.